আমরা আমাদের কাছে কাগজ আছে যদি আপনারা মিডিয়ায় যদি দেখতে চান আমরা অঞ্চল অঞ্চলবাসীক বা আমরা যে আমাদের বোলাকবাসীক যে বি এর হাত দিয়ে তো কোনো কাজের তো একটা সিস্টেম থাকে কাজের একটা সিস্টেম থাকে সে ডিএম থেকে বিডিও অফিসে আসবে সেখান থেকে তবে তো কাজ হবে এমএলএর হাতে তো টাকা যায় যে আসছে না যে এমএলএ কাজ করবে বিডিও বসে আছে কারা বিডিও বসে আছে তৃণমূল বোলাক সভাপতি তৃণমূল যে যা আছে ওখানে যদি আমি ধরি ভূমির কর্মধক্ষক তৃণমূল সবই তৃণমূলের দল বল নিয়ে বিডিওই বসে আছে বিডিও থেকে যে কাজ টেন্ডার মারফত যে পাশ হবে সেই টেন্ডার করে আমরা যখন টেন্ডার যারা টেন্ডার নেয় তাদেরকে যখন চাপাচ্ছি তারা ভয়তে কাজ করতে চাইছে না খোলামেলায় খোলামেলায় বলছি এটাই যখন সে টেন্ডারের ব্যাপারে কাজ করতে চায় তখন বলছে লাকে কুড়ি হাজার কমিশন দিতে হবে তবেই এলাকায় কাজ করতে পারবে কারা বলছে এটা যারা তৃণমূল করে যারা বিডিও বসে আছে আমাদের কাছে পুরুপ আছে যে টেন্ডার নিয়েছে তাকে কাজের কথা যখন আমরা বলছি তখন বলছে যে ভাই কুড়ি হাজার টাকা লাখে কুড়ি হাজার তোলা দিতে হবে তারপরে তোমাদের কাজ হবে আমরা বলি আমরা বলেছি কি করবে না করবে আমরা জানি না আমরা কিন্তু কাজ হিসাব করে বুঝে নেবো তৃণমূলের আমরা দেখেছি তো লাইট পোস্ট থেকে কল টল আপনার কোথার পরিপেক্ষি নোট আপনি হাঙুল যে আপনি বলছেন কাজ করতে পারছেন তৃণমূল্য করতে দিচ্ছেন করতে দিচ্ছে বসে রয়েছে তাহলে এই যা বর্তমান বঙ্গে যা রাজনীতির পরিস্থিতির সামনে তৃণমূলই আসার সম্ভাবনা খুব উজ্জ্বল তাহলে তো ভাঙড়ের মানুষ ফের বঞ্চিত হবে তাহলে আইসিএফ কে কেন ভাঙড়ের মানুষ ভোট দেবে ভাঙড়ের মানুষ বঞ্চিত হবে আপনারা নিশ্চয়ই জানেন আমি আমার এক্সাম আমার ছোট্ট একটা আইডিয়ার আমি আমার নলমুড়ে বাড়ি আমার এক নম্বর বোলাগি বাড়ি নলমুড়ে একটা স্বাস্থ্যকেন্দ্র বলে একটা জায়গা আছে আপনারা নিশ্চয়ই জানেন আমার বুকের ওপরে বাহান্ন বিঘে জায়গা সেটাও কিন্তু এই রাজ্য সরকার টেকনো কোম্পানির কাছে বিক্রি করে দিয়েছিল এই আমাদের ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান হাইকোর্টে দ্বারস্থ হয় হাইকোর্টে কেস করার কারণে এখনও ধুলো আছেন আপনারা নিশ্চয়ই দেখবেন হসপিটালে যখন যাবেন যে স্বাস্থ্যকেন্দ্র যেটা আছে তার অপর সাইডে ডান দিকে হসপিটাল থেকে ঢুকে টেকনোর সিটির বিল্ডিংও কিন্তু রেডি সেইভাবে পড়ে আছে এই ভাঙড়ের বিধায়ক নওসার সুদ্দিক ভাইজানের জন্য আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের দু নম্বর বলাকে যে ইয়ারপোর্ট হওয়ার কথা বলছিলো আমরা বারং বারং মানে বারোটা মানে অনেক কিছুই আমরা আমাদের এমএলএর ব্যাপার দিয়ে আমরা দেখাতে পারবো এটা এটা তো ছোটখাটো ব্যাপার ছিল আমরা তো আরো অনেক কিছু দেখাতে পারি নসাদ বাবুর বিধানসভার কালীনে প্রায় পাঁচ বছর পূর্ণ হতে চলেছে আপনি তিনটি কাজ বলুন উল্লেখযোগ্য নসাদ ভাই করেছে সেটা চলে যান আমার রানিগাছি একটা রাস্তা পাশ করেছি ওটা মনে হয় সামথিং মনে হচ্ছে সাড়ে চারশো থেকে পাঁচশো কিলোমিটার মিটার একটা রাস্তা খুবই অসুবিধা হচ্ছিলো মাঠে চাষিরা যায় সেখানে একটা রাস্তা পাশ আমার অঞ্চলে আমি আমার অঞ্চলে ছোটো এক্সাম্পল দিচ্ছি আমার অঞ্চলে যখন হয়েছে তাও এই ভাগাগুল বিধানসভার মধ্যে তেরোটা অঞ্চল আছে নিশ্চয়ই সব অঞ্চলে হয়েছে আমার অঞ্চলে চলে যান এখান থেকেই চলে যান একটা দুটো যে বাল্ব লাইট বলে সেই লাইট বাল্ব লাইট আমরা লাগিয়েছি আপনারা নিশ্চয় বিধানসভায় কোয়া টাকা প্রথম কথা হলো এই বিধানসভায় খাদে এম একটা এম মাসে এই বছরে কলক্ষ টাকা পায় কলক্ষ টাকা পায় সেটা আদায় করে আনতে হয় আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তী পার্শ্ববর্তী যে বিধানসভার বিধায়ক তিনি ভাঙড়ার অবজার তিনি ভাঙড়ার ব্রিজও পাস করে আনলেন আপনার বি বিবিআইডে যে ব্রিজ সেটাও পাশ করে আনলেন তাহলে এলাকার বিধায়ক তিনি করতে পারছে না তাহলে তার ব্যর্থতা হবে না আপনি সে জানেন আপনার আপনাদের মিডিয়া যে পাজনে আছে এর মধ্যে অনেক কিছু মিডিয়া ছিল এই খবর করতে গে ভাঙড় থানার সামনে যে ব্রিজটা কে পাশ করেছিল যখন মিডিয়ারা ওদেরকে প্রশ্ন করে এবং আমার ন স্বাস্থ্য যে বিধানসভায় পাশ করার যে প্যাট সার্টিফিকেট সেটাও কিন্তু আপনাদের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় কিন্তু পোস্ট করেছেন কে পাশ করেছে ওরকম ভুলভাল আমাদেরকে বললে হবে না যে বিবি রাইটের কথা বলছেন বিবিআইডের বিডি ভালো করে খবর নিয়ে দেখুন যে কে পাশ করেছে পাশের বিধানসভার বিধায়ক ও জি ও ক্যানিং পূর্বের বিধানসভার বিধায়ক ও ক্যানিং বিধানসভায় কিছু করতে হবে এখান থেকে ওর ক্ষমতা নেই এক মুঠো মাটি নিয়ে যাওয়ার বা মুঠো মাটি এই ভাঙড়ে ফেলার যদি কারোর ক্ষমতা থাকে সেটা নৌ ভাইজানের দিদি আসে কারণ উনি ওই ভাঙড়ের বিধায়ক আপনি যে ঘরের ব্রিজের তার কথা বলছেন বিবি রাইটি ব্রিজের কথা বলতে ভালো করে খবর নিয়ে দেখুন ব্রিজ দুটো কে পাস করেছে তিনমূলের নেতারা বলছেন হ্যাঁ এক টাকার কাজ করিনি তো একশো কোটি এক কোটি টাকার ব্রিজ তৃণমূলের তৃণমূলের নেতারা অনেক কিছু তাহলে তৃণমূলের নেতারা আপনাদের মারলো কেন আপ তৃণমূলের লিডাররা যখন কাজ করছে যে ব্রিজের কাজটা করছে তাহলে তো ওদের তো মানুষ তো আরও মানে বাবা দেবে যে না এমন এমন কাজ হচ্ছে তাহলে যখন আপনারা মিডিয়া মিডিয়ার লোক আপনারা যখন তাহলে প্রশ্ন করতে থানার সামনে আপনারা তাহলে বের হওয়া ধরো ধর করলো কারণ এই প্রশ্নটা আপনারা তো ওদের করতে না যে আপনারা যখন ব্রিজ পাশ করছেন তাহলে আপনারা আমাদের মিডিয়াকে মারছেন কেন ওইসব ভুল ভাল বুঝিয়ে ভাঙড় তথা এই পশ্চিমবাংলার মানুষকে বেশি দিন বুঝিয়ে রাখা যাবে না ভুল ভাল ওর পতন হবে ছাব্বিশে ছাব্বিশে দেখতে পাবে শেষ প্রশ্ন করবে আপনাকে শেষ আপনারা তাহলে কি বলবে ছাব্বিশে সিদ্দিকি ভাঙড় থেকে জিতবে একশো বার এমএলএ আছে আমরা আছি সাধারণ আমরা কী বলবো আমরা তাই দেখুন আমরা আমরা যখন আমরা যখন বিরোধী জায়গা থেকে লিডারশিপ দিচ্ছি শাসক দলের লিডারদের কাজ হলো শাসক দল জিতবে আমাদের কাজ হলো আমরা জিতব সাধারণ মানুষকে প্রশ্ন করতে হবে যে ভাঙড়ে কে জিতবে সাধারণ মানুষের উত্তর দিয়ে দেবে দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে উনি ভাঙড়ের মানুষ ওনাকে ভোট দিয়ে জয়ী করেছেন উনি প্রথম কথা হলো ভাঙড়ের বিধায়ক যে বলছেন আপনি যে ভোট এসে ভোটের গায়ে গায়ে ভোটের গায়ে গায়ে নয় এর আগে আরও বেশি আসতো আমরা দেখেছি বিধানসভা ভোটের পরে আমাদের বিধায়ক প্রজেতা নরসা সদিক ভাইজান ভাঙড়ে যে হারে আসতো সেই তুলনায় আসা বন্ধ করে দিয়েছে রিসেন্টলি যে আপনারা বলছেন সপ্তাহে সপ্তাহে উনি তো সপ্তাহে সপ্তাহে আসছে এখন আগে এখানে দিনকে দিন পড়ে থাকতো মাজার্ট অফিসে এখন আসছে না প্রতিটা দলের আপনারা নিশ্চয়ই জানেন প্রতিটা দলের যখন ভোট আসে তখন মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে যায় কিন্তু আমাদের বিধায়ক প্রিজাতা নরসা সদিক ভাইজান সর্বপ্রথমই আজকে শাসক দলের দেখেছি আমরা এই ভাঙড়ের কিছু লিডার অবজারভার হিসেবে যিনি পূর্ব থেকে এসছে এই ভাঙড়ে তিনি তো ভাঙড়ের মাটি কামড়ে বসে আছে সকালবেলা ঘুম থেকে ওঠে ভাঙরে পাদায় দায় সন্ধ্যেবেলা বাড়ি যায় ভাঙড় ছেড়ে এমনকি ভাঙড়ের বিতর্ক নৌ স্বাস্থ্যের দিকেই ভাই যান আমাদের যখন এই দেখেছেন আপনারা এই সর্বপ্রথম যদি কেউ এই বুথে বুথে বা সাধারণ মানুষের সুখ দুঃখের কথা শোনার চেষ্টা করে সেটা হলো ভাঙড়ের বিতর্ক এই আমাদের এই দিকে ভাইজান আপনারা দেখছেন এই আজকেই এসছে যে প্রোগ্রামটা এসছে এটা একটা ঘরোয়া প্রোগ্রাম অঞ্চলিক কর্মী অঞ্চলে যারা কর্মী আছে তাদেরকে নিয়ে প্রোগ্রাম হচ্ছে এবং আপনারা দেখেছেন বুতে বুতে গিয়ে মানুষের সঙ্গে যেভাবে সাক্ষাৎ এলোমেলোইভাবে কোনো যে একটা এস্টেট বা হাবিজাবি এমন কোনো ব্যাপার না এলোমেলোই ভাবে যেভাবে মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে সুখ দুঃখের কথা শুনে এমন কেউ কোনো ব্যক্তি শুনতে না আমাদের ভালো লাগছে এটাই যে আমাদের বিধায়ক নবসার সুদ্দিকী ভাইজানকে দেখে ভাঙড়ের কিছু লিডার তথা যিনি বলে অবজারভার হিসেবে দাবি করে ভাঙড়ের তা দেখতে পাচ্ছি মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে ছুটতে এটা আমাদের নৌ স্বাস্থ্য ভাইজানকে আমরা আমাদের তরফ থেকে বা আমাদের ভাঙড়বাসীর তরফ থেকে ধন্যবাদ দেওয়া দরকার যে আজকে নও স্বাস্থ্য জন্যে আজকে ভাঙড়ের কিছু নেতা এবং যিনি অবজারভার হিসেবে দাবি করে তিনিও কিন্তু সাধারণ মানুষের পিছনে ছুটছেন আপনি যে কথা বলেন যে সামনে ইলেকশান ইলেকশানে তো এখনও দেরি আছে আমাদের কর্মসূচি এ তো আরও কম হচ্ছে আর আগামী দিন আপনারা দেখতে পাবেন বিধানসভার আগে ভাঙড় ছেড়ে নৌ কোথাও যাচ্ছে না ভাঙড়ের যখন বিধায়ক ভাঙরটাই টার্গেট প্রতিটা দলের একটা টার্গেট থাকে শাসক দল যেমন টার্গেট করে আছে ভাঙরটাকে আপনারা নিশ্চয়ই দেখেছেন বিরোধী জায়গায় যদি থাকে বিরোধী দল হিসেবে সেটা বিজেপি তাদের সাতাত্তরটা বিধায়ক থাকার পরেও তাদের যতটা না চাপ নেই আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমরা দুশো তেরোটা সিট পেয়ে আছি যদি চোদ্দোটা আমরা দু হাজার ছাব্বিশে চোদ্দোটা করবো মানে টার্গেট কী করছে ওরা পুরোপুরি টার্গেটটা করেছে আছে ভাঙরে বিজেপির ওপরে কোনো চাপ নেই আপনারা সবই জানেন বিজেপি দুটো প্রোডাক্ট এই আর এর দুটো প্রোডাক্ট একটা বিজেপি একটা তৃণমূল ওদের নিয়ে অত মাথা ব্যথা নেই মাথা ব্যথা শুধু ভাঙড়ের ভাইজানকে নিয়ে আপনারা আরও সামনে ভোট আসছে দেখতে পাবেন কিভাবে বাংলার যতটা বিধানসভা আছে ততটা কিভাবে থাকে আপনি বললেন যে আগে আরো বেশি আসতো আসছে কম আসার কারণ কি পাঁচ বছর পরে হতে যাবে কাজ কিছু করতে পারেন কে বললো একটা আরো বেশি আসতো আমরা দেখেছি বিধানসভা ভোটের পরে আমাদের বিধায়ক ভাই অসিকভাইজেন ভাঙড়ে যে হারে আসতো সেই তুলনায় আসা বন্ধ করে দিয়েছে রিসেন্টলি যে আপনারা বলছেন সপ্তাহে সপ্তাহে উনি তো সপ্তাহে সপ্তাহে আসছে এখন আগে এখানে দিন